আজকে আপনাদের সাথে একটা পোর্টেবল রিডিং ডেস্ক নিয়ে কথা বলবো, যেটা অ্যাকচুয়ালি বেবিদের জন্য করা হয়েছে। অনেকগুলো ফাংশন এখানে আছে, তার মধ্যে প্রথমেই যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনারা এখানে দুটো পায়া পাচ্ছেন, যেটা কিন্তু ফোল্ড আনফোল্ড করাটা একেবারে ইজি। আর নর্মালি এটা তো একটা রিডিং ডেস্ক, যেখানে বেবিদের জন্য আরবি হরফ থেকে শুরু করে বাংলা হরফ থেকে শুরু করে ইংরেজি থেকে শুরু করে অঙ্ক সব কিছুই দেওয়া আছে। আর একটা ম্যাজিক হচ্ছে এখানটায় কিন্তু বেবিরা তাদের অন্যান্য রিডিং books থেকে শুরু করে স্কেল থেকে শুরু করে পেন্সিল থেকে শুরু করে রাবার কাটার সবকিছু স্টোর করে রাখতে পারবে। অ্যান্ড আফটার that এটাকে লাগিয়ে নিলেই হবে। পরবর্তীতে বাচ্চারা যদি চায় এটাকে একদম ভাঁজ করে খুব সুন্দরভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে, পাশে কিন্তু এভাবে ধরেও তারা ট্রান্সফার করতে পারবে। আর খুবই সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে আপনাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা ডেলিভার করা হবে। সো এর কিন্তু মূলত মোট দুটো কালার আছে, একটা হচ্ছে কিউট বেবি পিঙ্ক কালার, যেটা মেয়ে বেবিরা খুব পছন্দ করে, আর একটা হচ্ছে খুব সুন্দর sky blue colour, most of the ছেলে বেবিরা অনেক পছন্দ করে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।